আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে এবং বিদেশে যে যেখানে আছেন প্রত্যেকের প্রতি রইল সশ্রদ্ধ শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকে আমরা এসেছি ঢাকা সিলেট মহাসড়কে ইটাখোলা। এই পর্বে আমরা ইটাখোলা তো কাজের অগ্রগতি সরাসরি দেখার চেষ্টা করব এবং সেই সাথে এই কাজটি আসলে কতদিন পর্যন্ত লাগতে পারে সে বিষয়ে আপনাদের একটি মোক্ষম ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, ঢাকা সিলেট ছয় লেন মহাসড়ক আলোর মুখ আসলে কবে দেখবে সে প্রশ্নটি আমি নিজে ব্যক্তিগতভাবে করে শুরু করতে চাই। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনে উন্নীত করার প্রকল্পটি বর্তমানে চলমান রয়েছে। এই প্রকল্পের আওতায় মহাসড়কটি চার লেনের পরিবর্তে ছয় লেনে উন্নতি করা হচ্ছে। প্রকল্পের কাজ দুই হাজার একুশ সালের জানুয়ারিতে শুরু হয়েছে এবং দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মাসের মধ্যে শেষ হওয়ার কথা ছিল। তবে কিছু অংশে কাজ শেষ হতে দুই হাজার আঠাশ সাল, কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি সময় লাগতে পারে। এই ছয় লেন মহাসড়ক প্রকল্পের মূল উদ্দেশ্য হল ঢাকা এবং সিলেটের মধ্যে যোগাযোগ ব্যবস্থার আরও উন্নতি করা এবং পণ্য ও যাত্রী পরিবহন সময় এবং খরচ সাশ্রয় করা। প্রকল্পের আওতায় দুশো এক দশমিক আট এক দুই কিলোমিটার মহাসড়ক, তেরোটি ওভারপাস, ছেষট্টিটি সেতু, তিনশো পাঁচটি কালভার্ট, সার্ভিস লেন, একটি ইন্টারচেঞ্জ এবং পথচারী আন্ডারপাসের জন্য ছাব্বিশটি ওভারপাস নির্মাণ করা হবে। প্রকল্পের কিছু গুরুত্বপূর্ণ দিক: মোট দৈর্ঘ্য দুশো এক দশমিক আট এক দুই কিলোমিটার, সেতু সংখ্যা ছেষট্টিটি, ওভারপাস তেরোটি, কালভার্ট সংখ্যা তিনশো পাঁচটি। আর এই মহাসড়কের অর্থায়ন করছে এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি। এ প্রকল্পের পঁচাত্তর শতাংশ অর্থায়ন করবে। সময়সীমা যদি আমরা দেখি তাহলে সেটি অবশ্যই যথারীতি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে শেষ হয়ে যাওয়ার কথা থাকলেও বাস্তবে কোনো কোনো জায়গায় এখনো কাজ শুরুই করা হয়নি, আবার কোনো কোনো জায়গায় বিশ শতাংশ কাজ হয়েছে। এর ব্যয় ধরা হয়েছে ষোলো হাজার নয়শো আঠারো কোটি টাকা। এই ছয় লেন মহাসড়কটি শুধু ঢাকা এবং সিলেটের মধ্যে যোগাযোগই উন্নত করবে না, বরং এশিয়ান হাইওয়ে নেটওয়ার্কের একটি অন্যতম করিডোর হতে যাবে এবং সাসেক দুইয়ের একটি অন্যতম পরিকল্পিত রোড। এই অঞ্চলের আর্থসামাজিক অবস্থারও আমূল পরিবর্তন ঘটাতে পারে এই ঢাকা সিলেট ছয় লেন মহাসড়ক কাজের সমাপ্তি হলে। চার বছরে ঢাকা সিলেট ছয় লেন মহাসড়কের কাজ হয়েছে কোনো কোনো জায়গায় দশ শতাংশ। আগামী বছরের মধ্যে তিরিশ হাজার কোটি টাকার প্রকল্পটি বাস্তবায়নের কথা থাকলেও দুই হাজার আঠাশ সালের আগে তার সম্ভাবনা দেখছেন না সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। জেলা প্রশাসক বা জেলার তথ্য ভান্ডার থেকে যতটুকু জানা যায় তা হচ্ছে ভূমি অধিগ্রহণ জটিলতা কাটিয়ে দ্রুত কাজ শেষ করার চেষ্টা চলছে।
কথা ছিল দুই হাজার তেইশ সালের মধ্যে ঢাকা থেকে তামাবিল পর্যন্ত দুইশো পঁয়ষট্টি কিলোমিটার মহাসড়কটি ছয় লেনে উন্নতি করা হবে, কিন্তু বারবার নকশা পরিবর্তন সহ নানা জটিলতার মধ্যে ঘুরপাক খাচ্ছে প্রকল্প। প্রথমে সিলেট তামাবিল মহাসড়কটি চার লেন করার কথা ছিল, পরে সিলেট ঢাকা ছয় লেন এবং সিলেট তামাবিল সড়ক চার লেন প্রকল্প চূড়ান্ত করা হয়। বন্ধুরা, জমি অধিগ্রহণ এবং ঠিকাদার নিয়োগ ছাড়াও তড়িঘড়ি করে দুই হাজার একুশ সালের আঠাশ অক্টোবর সড়কটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এগুলো সাধারণত রাজনৈতিক কারণে পৃথিবীর অনেক দেশেই করে থাকা হয়, তবে আমাদের দেশে এগুলো একটু বেশি প্রচলিত। বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশ কিংবা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের যোগাযোগ বিশেষজ্ঞরা মনে করছেন ভারত, মিয়ানমার, নেপাল, ভুটান এবং চীনের সঙ্গে যোগাযোগের জন্য ভৌগোলিকভাবে বাংলাদেশ কেন্দ্রবিন্দুতে। এসব বিবেচনায় প্রকল্পটিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। পাশাপাশি নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং সিলেট জেলাবাসীর আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বন্ধুরা, কোনো দেশের যোগাযোগ ব্যবস্থা যদি সহজ হয় তাহলে সে দেশের ব্যবসা বাণিজ্য তথা কৃষি সম্প্রসারণ খুব দ্রুত হয়। এটি একটি চিরন্তন সত্য কথা। আমরা যদি আমাদের ব্যবসাকে সম্প্রসারিত করতে চাই এবং ব্যবসাকে দ্রুত তার কাঙ্ক্ষিত গ্রাহকের হাতে পৌঁছে দিতে চাই পণ্যটি, তাহলে অবশ্যই আমাদেরকে একটি শক্তিশালী যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে হবে। একই সাথে আমাদের জ্বালানি খরচ যদি আমরা সাশ্রয় করতে পারি তাহলে দেশের সার্বিক অর্থনীতিতে এই সাশ্রয়ী জ্বালানি বিশেষ কাজে লাগে। মূল সড়কের উভয় পাশে দীর্ঘগতির যান চলাচলের জন্য পাঁচ দশমিক পাঁচ মিটার প্রশস্ত সড়ক ছাড়াও ছেষট্টিটি সেতু থাকছে, যে কথা আমি আগে আপনাদের বলেছি। এছাড়া আমরা আজকে যেখান থেকে শুরু করেছিলাম এই ফ্লাইওভার হচ্ছে, এই ফ্লাইওভারটি নরসিংদী এবং কিশোরগঞ্জকে ও সিলেট রোডকে কানেক্ট করবে।
ইটাখোলা।
এর মধ্যে ঢাকা সিলেট অংশের তেরোটি প্যাকেজের টেন্ডার প্রক্রিয়া শেষ হয়েছে এবং অনেক জায়গায় কাজ পুরোদমে শুরু হয়েছে। তবে হঠাৎ করে সরকার পরিবর্তনে দেশের সার্বিক প্রকল্পগুলো সাময়িক বন্ধ থাকলেও বর্তমানে সবগুলো প্রকল্পই ধীরলয়ে চলছে। ছয় লেনের সিলেট তামাবিল সড়কের প্রায় ষাট কিলোমিটার কাজের তিনটি প্যাকেজের মধ্যে একটি শেষ হয়েছে। ঢাকা সিলেটের দুশো নয় কিলোমিটারের মধ্যে সিলেট, মৌলভীবাজার এবং হবিগঞ্জের একশো একুশ কিলোমিটার জমি অধিগ্রহণ এখনও জটিলতার মধ্যে আছে বলে প্রাপ্ত তথ্যে জানা যায়। এ পর্যন্ত প্রকল্পের মাত্র কোনো কোনো জায়গায় বিশ শতাংশ, কোনো কোনো জায়গায় তিরিশ শতাংশ, আবার কোনো কোনো জায়গায় দশ শতাংশ শেষ হয়েছে। ধীরগতির কারণে হিসেবে জমি অধিগ্রহণ জটিলতাকে দায়ী করে দ্রুত কাজ সম্পন্ন করার আশ্বাস দিচ্ছেন সংশ্লিষ্ট ঠিকাদার প্রতিষ্ঠানগুলো।
দুই হাজার একুশ সালের পহেলা জানুয়ারি থেকে শুরু হওয়া তিরিশ হাজার কোটি টাকা ব্যয়ের এই প্রকল্পের মেয়াদ ধরা হয়েছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, কিন্তু শেষ হতে দুই হাজার আঠাশ সালে পেরিয়ে যাবে বলে ধারণা এশিয়া উন্নয়ন ব্যাংক। বন্ধুরা, আমি আমার ভিডিও শুরুতে আপনাদের বলেছিলাম এই প্রকল্পের ব্যয়ের পরিমাণটি আসলে ষোলো হাজার বা সতেরো হাজারের কাছাকাছি, কিন্তু একেবারে শেষে এসে বলেছি তিরিশ হাজার। তার মানে বাংলাদেশে কোনো একটি প্রকল্প যখন শুরু হয় তখন এক ধরনের বাজেট প্রণয়ন করে শুরু হয় এবং শেষ হয় ঠিক তার দ্বিগুণ বা তিন গুণ বেশি বাজেট দিয়ে। একই সাথে জনভোগান্তি তো আছে। হাইওয়ে রোডগুলোতে যে সমস্ত নীতিমালা ব্যবহার করে কাজ করা হয়, এই সমস্ত নীতিমালায় যদি সারা বাংলাদেশে প্রকল্প চলে তাহলে এদেশের মানুষ বিনা চিকিৎসায় মারা যাবে, কেননা যথাযথ পরিবেশের ক্ষতি হয় এরকম কোনো ব্যবস্থাপনা এখন পর্যন্ত আমি সারা বাংলাদেশে ঘুরে কোথাও দেখিনি যে যথাসময়ে পানি দেওয়া হচ্ছে কিংবা যথাসময়ে ময়লা আবর্জনাগুলো সঠিক জায়গায় ফেলা হচ্ছে। বিশেষ করে সবচেয়ে মজার বিষয় এবং দুঃখের বিষয় এটাই যে পাইলিংয়ের যে ডাস্টগুলো, যেটা একটি গভীর জায়গায় ফেলে উপরে মাটি চাপা বা বালি চাপা দেওয়ার কথা, সেগুলো রাস্তায় যখন ফেলে দেওয়া হয় পাইপের মাধ্যমে, তখন এগুলো গাড়ির সাইলেন্সারের বাড়িতে যখন শুকিয়ে যায় এত বিরক্তিকর ডাস্ট তৈরি হয় যে ডাস্টের কারণে আমাদের শ্বাসকষ্ট থেকে শুরু করে নানাবিধ রোগে আমরা জর্জরিত হই। আমাদের আশেপাশে শিল্প কলকারখানা এবং মার্কেটগুলোতে এগুলো ছড়িয়ে গিয়ে পরিবেশ তথা আমাদের পোশাক আশাকের ব্যাপক ক্ষতি করে। সংশ্লিষ্ট ঠিকাদার প্রতিষ্ঠানগুলো এসব বিষয়ে নজরদারি করবে কি করবে না সেটা নিশ্চয়ই সরকার বলতে পারবে। বন্ধুরা, ঢাকা সিলেট মহাসড়কের পর্যন্ত ভিডিও চিত্রে আপনাদের যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি।
ইটাখোলা।
পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো পর্ব নিয়ে সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশে এবং বিদেশে যে যেখানেই থাকুন না কেন অবশ্যই সততা এবং ন্যায় নিষ্ঠার প্রতি দায়িত্ব পালন করবেন। সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।